জয় যোগা, ভারত মাতাকে, ভারত মাতাকে জয় হিন্দ, জয় যোগা।
পুরুলিয়া ডিস্ট্রিক্ট যোগা এসোসিয়েশনের উদ্যোগে বিশ্ব যোগা দিবস পালন। শনিবার একুশে জুন সারা বিশ্ব জুড়ে যোগা দিবস পালিত হয়। সেই মতো পুরুলিয়া ডিস্ট্রিক্ট জিমন্যাস্টিক অ্যাসোসিয়েশন ও পুরুলিয়া ডিস্ট্রিক্ট যোগা অ্যাসোসিয়েশনের উদ্যোগে দিনটি পালন করা হয় পুরুলিয়া শহরের আমডিয়া দুর্গা মন্দির প্রাঙ্গণে। সেখানেই উপস্থিত ছিলেন সংস্থার চেয়ারপারসন টিঙ্কু প্রসাদ গুপ্তা, সাধারণ সম্পাদক এবাদুল হক হালদার সহ সভাপতি একরাম উদ্দিন খান, যোগা প্রশিক্ষক সঞ্জীব শেঠ, বিশিষ্ট সাংবাদিক দেবরাজ মাহাতো প্রমুখ বিশিষ্টজনেরা। এদিন উপস্থিত থাকা ছাত্রছাত্রী ও অভিভাবকদের মধ্যে যোগা ও যোগা দিবস বিষয়ে বিশেষ বার্তা দেন উপস্থিত থাকা বিশিষ্টজনেরা। তারপরেই যোগ ব্যায়াম করানো হয় উপস্থিত ছাত্রছাত্রী অভিভাবকদের। উদ্যোক্তারা জানান, যোগাসন চর্চার মাধ্যমে শরীর ও মনকে সুস্থ রাখা যায়, তাই সকলকেই নিয়মিত যোগাসন চর্চা করতে হবে। পাশাপাশি সংস্থার পক্ষ থেকে আগামী দিনে জেলা জুড়ে এই যোগাসন চর্চা ছড়িয়ে দেওয়ার বার্তা দেওয়া হয়।
আজকের দিনে আমাদের এটা বিশ্ব যোগা দিবস, তো এটা আমাদের এগারোতম বিশ্ব যোগা দিবস। আজকে আমাদের পুরুলিয়ার জিমন্যাস্টিক অ্যাসোসিয়েশনের আর পুরুলিয়া ডিস্ট্রিক্ট যোগা অ্যাসোসিয়েশনের আমরা সম্মিলিতভাবে আজকের দিনটা আমরা সেলিব্রেশন করলাম। আমাদের এই সেক্রেটারি ইবাদুল হালদার মহাশয়, আমি তথা চেয়ারপারসন টিঙ্কু প্রসাদ গুপ্তা, আজকে খুব ভালোভাবে দিনটা কেটেছে। প্রচুর গার্জিয়ানস স্টুডেন্টরা এসেছিলেন, আর তাদের যেটুকু শিক্ষা দেওয়ার আজকে দিনটা সেলিব্রেশনের মাধ্যমে আমরা সেটা করেছি। আগামী দিনে আমরা চাইবো এর প্রচার প্রসার যেভাবে দিনকে দিন বেড়ে যাচ্ছে, আরও ভালোভাবে যেন আমরা করতে পারি, সে চেষ্টায় আমরা সবসময় এগিয়ে যাব।
আজকের এগারোতম বিশ্ব যোগা দিবস উপলক্ষে আমরা অর্থাৎ পুরুলিয়া ডিস্ট্রিক্ট জিমন্যাস্টিক অ্যাসোসিয়েশন ও পুরুলিয়া ডিস্ট্রিক্ট যোগা অ্যাসোসিয়েশন আমাদের এই এগারোতম বিশ্ব যোগা দিবস উদযাপন করছি। এই যোগা দিবসে আমাদের জিমন্যাস্টিক অ্যাসোসিয়েশনের এবং যোগা অ্যাসোসিয়েশনের সকল ছাত্রছাত্রী, অভিভাবক, অভিভাবিকা এবং আমাদের ডিস্ট্রিক্ট জিমন্যাস্টিক অ্যাসোসিয়েশন ও ডিস্ট্রিক্ট যোগা অ্যাসোসিয়েশনের সকল মেম্বাররা এবং পদাধিকারীরা উপস্থিত ছিলেন এবং সকলের উপস্থিতিতে আজকের প্রোগ্রাম আমাদের সুষ্ঠুভাবে সুসম্পন্ন হয়। আমরা চাই সারা পুরুলিয়াতে সকলে যোগাসন করুন এবং যোগাসনের মাধ্যমে নিজে নিজের শরীর সুস্থ করুন।
পুরুলিয়ায় পাত্রপাত্রী যোগাযোগের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান বিবাহ পরিচয়। আপনার মনের মতো জীবনসঙ্গী খুঁজতে আপনার পাশে রয়েছে বিবাহ পরিচয়। তাই আর দেরি না করে আজই যোগাযোগ করুন বিবাহ পরিচয়, Municipality Commercial Complex, second floor, Chaibasa Road, opposite P W D office, Purulia. Mobile number nine two three two four four zero two seven two অথবা eight three seven zero nine seven zero four seven two.
Purulia শহরে এখন স্বল্প খরচে উন্নত ও অত্যাধুনিক চিকিৎসা পরিষেবা বরদান হসপিটালে। এখানে general laparoscopic, gynaecologist, paediatrician, anaesthetist, general physician, orthopaedic সহ বিভিন্ন রোগের অভিজ্ঞ ডাক্তারবাবুরা নিয়মিত রোগী দেখছেন। এছাড়াও চব্বিশ ঘন্টা বিনামূল্যে অ্যাম্বুলেন্স পরিষেবা রয়েছে, স্বাস্থ্যসাথীর সুবিধাও। যোগাযোগ করুন বরদান হসপিটাল, রাঁচি রোড, সৈনিক স্কুলের নিকটে। Mobile number eight nine one eight nine six eight six two four এই নাম্বারে।